কক্সবাজারে এসে মাত্র ছয়শো টাকা দিয়ে আমরা এই সুন্দর ফ্ল্যাটটা ভাড়া নিছি, ভাবা যায়? এই ফ্ল্যাটে দুইটা বেডরুম, ড্রয়িং রুম, বারান্দা, দুইটা বাথরুম, টিভি থেকে শুরু করে ফ্রিজ সবই আছে। এই ফ্ল্যাটে আমরা থাকবো। শীতের শুরুতে আমরা ঘুরতে চলে আসছি কক্সবাজার। সারা রাত জার্নি করে আমরা সকালে চলে আসলাম হোটেলে, চেক ইন করলাম। আর আমাদের রুমটা এখন তোমাদেরকে দেখাই। যদিও এটা হোটেল রুম না, এটা হচ্ছে পুরো একটা ফ্ল্যাট। পুরোটাই তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। ফার্স্টে ঢুকতেই এটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমে একটা সিঙ্গেল বেড আছে, চাইলে এখানেও একজন অনায়াসে শান্তি করে ঘুমাতে পারবে। আমরা আসছি টোটাল পাঁচজন। আমাদের তো এই বেডটার প্রয়োজনই পড়বে না, দুইটা বড় বড় বেডরুম আছে, সবই ভিডিওতে দেখাবো তোমাদেরকে। ড্রয়িং রুম বলে কথা, সোফা সেট না থাকলে কি হয়? সোফা আছে এখানে, সুন্দর একটা টি টেবিল আছে। আমাদের প্রয়োজনীয় পানি থেকে শুরু করে টুথব্রাশ, টিস্যু পেপার যা যা লাগে সবকিছু এখানেই দেওয়া আছে। এই জায়গাটা দেখে মনে হচ্ছে একদম কোন একটা ফ্ল্যাটের সুন্দর একটা ড্রয়িং রুম। টিভি আছে এখানে, চাইলে সোফায় বসে বসে টিভি দেখা যাবে। আর এটা হচ্ছে ফার্স্ট বেডরুম। এই বেডরুমটাতে ফাহিম ভাইয়া, মুস্কান ভাবি থাকবে। এই রুমটা যদিও একটু ছোট, তবে আমাদের রুমটা অনেকটাই বড়। দুইটা রুমই তোমাদেরকে দেখাই। ওই যে বললাম মাত্র ছয়শো টাকা দিয়ে এত সুন্দর একটা ফ্ল্যাট আমরা পেয়ে গেছি। এত সুন্দর জায়গায় এত কম খরচে আমরা থাকবো এবার। ছোট্ট একটা আলমারি, দেওয়ালে মিরর, যা যা লাগে সবকিছুই আছে এই রুমে। আর এখন তোমাদেরকে দেখাবো আমাদের বেডরুমটা। এই বেডরুমটা অনেকটাই বড়, এখানে আমি আর তোমাদের ভাইয়া থাকবো। তবে বন্ধুরা যদি এখানে আসে, একটা ফ্ল্যাটে অনায়াসে সাত আট জন থাকতে পারবে। যদিও এই হোটেল থেকে সি ভিউ আসে না, আসলে এত কম টাকায় আর কি চাই বলো, কোনো সমস্যা নাই। সি ভিউ দেখতে আমরা একদম ডিরেক্ট সি বিচেই চলে যাব। আমাদের রুমটা তো অনেক বড়ই, আর এই বড় রুমের সাথে একটা ছোট্ট বারান্দাও আছে। বারান্দায় গিয়ে সুন্দর একটা ভিউ আশা করছিলাম, তবে বারান্দা থেকে ভিউ খুব একটা সুন্দর না। এই হচ্ছে বারান্দা থেকে ভিউ, বিল্ডিং আর রাস্তা ছাড়া কিছুই দেখা যায় না। ভিউ দেখে আমরা দুজন একটু মজাই করতেছি, ভাবছিলাম সমুদ্র দেখা যাবে। আচ্ছা, ভিডিওর মাঝে তোমাদেরকে একটু বলতে চাই, তোমরা যারা চিকন হতে চাও, ওজনটা কমাতে চাও, এই হার্বাল স্লিমিং টিটা ট্রাই করতে পারো। এইটা আমি রেগুলার খাই, ট্যুরেও নিয়ে চলে আসছি। বিউটি বাই লিম পেজ থেকে আমি এটা নিই, চাইলে তোমরাও নিতে পারো। পেজটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আমাদের রুমের এই বারান্দাটা যদিও কোনো কাজে আসবে না, তবে ছোট্ট একটা আলমারি আছে এখানে, সাথে একটা সুন্দর আয়না আছে। এই আয়না দেখে দেখে সাজুগুজু করে বিচে যাব ঘুরতে। মজার বিষয় হচ্ছে দুইটা বেডরুমে এসি আছে, যদিও এখন ঠান্ডা পড়ে গেছে, শীতকাল এখন এসি লাগবে না। আর আমাদের রুমে একটা ছোট্ট ফ্রিজও আছে। আমার তো মন চাচ্ছে এই ফ্ল্যাটে আরো কিছুদিন থাকতে। রুমের সাথে আবার অ্যাটাচ বাথরুমও আছে এখানে। এইখানে আমরা থাকতেছি শুধুমাত্র একদিনই। একদিনের জন্য এই ফ্ল্যাটটা ভাড়া নেওয়া হয়েছে মাত্র তিন হাজার টাকা দিয়ে। আমরা যেহেতু পাঁচজন আসছি, পার পার্সন আমাদের মাত্র ছয়শো টাকা পড়ছে। আরো বেশি মানুষ আসলে, মানে ফ্রেন্ডস নিয়ে আসলে সাত আট জনও এখানেই থাকা যাবে। হোটেলটা ঘুরে দেখলাম, তোমাদেরকেও দেখালাম। আর তারপর চলে আসলাম আমরা একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। যদিও আমরা যে হোটেল হোটেলটাতে উঠছি সেখানেই হয়তো খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তবে আমরা পাশের একটা সুন্দর রেস্টুরেন্টে আসলাম। সারাদিন পর একটু পেট ভরে খাওয়া দাওয়া করলাম। আর জার্নি করে এসে আসলে সবাই অনেক বেশি টায়ার্ড। এখন একটা লম্বা ঘুম দিব আর বিকালবেলা যাবো বিচে ঘুরতে। সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আজকের ছোট্ট ভিডিওটা এখানে শেষ করছি। কক্সবাজারে আমাদের একদিনের ফ্ল্যাটটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।